اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم إنك عفو تحب العفو فاعف عنا يا رب العالمين. اللهم اغفر لي ولوالدي وللمؤمنين والمؤمنات والمسلمين والمسلمات والأحياء منهم وأموات إنك مجيب الدعوات يا رافع الدرجات يا قاضي الحاجات يا حلل المشكلات. আয় আমার আল্লাহ পাক রহমানুর রহিম পরওয়ারদিগার মাওলা, মেহেরবানি করে আপনি আমাদের এই দোয়ার মজলিসকে কবুল করে নেবেন মাওলা। আয় আল্লাহ পাক, দুই রাত ধরে আপনার বান্দা আপনাকে খুশি করার চেষ্টা করেছে। আয় আল্লাহ পাক, জিকির আজকার হয়েছে, তাসবিহ তাহলিল পড়া হয়েছে, আপনার কথা আলোচনা হয়েছে, দিনের আলাপ আলোচনা হয়েছে, তামাম কথাগুলোকে মাওলা, তামাম নেকিগুলোকে আপনি কবুল করে নেবেন মাওলা। খতমে কোরআনুল করিম হয়েছে, সূরা ইয়াসিন শরীফ পড়া হয়েছে, ইউনুস শরীফ পড়া হয়েছে মাওলা, খতমে ইউনুস হয়েছে মাওলা। তামাম নেকিগুলো আকাই নামদার দো জাহানের বাদশাহ হাবিব ও তবিব জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছায় দিবেন মাওলা। সাহাবা, তাবেঈন, তবে তাবেঈন, আইম্মা মুস্তাহাদিন হুজুরদের পাক রুহে পৌঁছায় দিবেন মাওলা। তরিকতের ইমামদের পাক রুহে পৌঁছায় দিবেন মাওলা। খাস করে কাদেরিয়া তরিকা, চিশতিয়া তরিকা, নকশবন্দিয়া তরিকা, মুজাদ্দিদিয়া তরিকার হুজুরদের পাক রুহে পৌঁছা। রব্বুল আলামিন খাস করে দয়া করে সওয়াব খানা আপনি আয় আল্লাহ পাক আরব আজমের বুকে যত ইমাম শুয়ে আছেন তাদের পাক রুহে পৌঁছায় দিবেন। নবীন, সিদ্দিকিন, শুহাদা ওয়া সালিহিনদের পাক রুহে পৌঁছায় দিবেন মাওলা। খাস করে মাওলা সওয়াব খানা আমিরুস শরীয়ত মুজাদ্দিদুজ জামান পীর আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহির পাক রুহে পৌঁছায় দিবেন।
তারা আওলাদ বড় হুজুর, মেজলা হুজুর, সিজলা হুজুর, ন হুজুর, ছোট হুজুর, পীর কিবলার পাক রুহে পৌঁছায় দিবেন মাওলা। খাস করে মাওলা ওলামায়ে ফুরফুরা, খোলাফায়ে ফুরফুরার পাক রুহে পৌঁছায় দিবেন মাওলা। চার শহীদান মাওলা, আয় আল্লাহ ফুরফুরার আশেপাশে যত ওলি আউলিয়া শুয়ে আছেন মাওলা, বেলপাড়াতে মাওলা অনেক বুজুর্গ শুয়ে আছেন মাওলা, আয় আল্লাহ পাক জানা অজানা যত বুজুর্গের কবরগুলোকে আলোকিত করে দিবেন। খাস করে মাওলা সওয়াব খানা আপনি হাবিব আজমি ফুজাইল ইবনে আয়াজ হাসান বসরি জুনায়েদ বাগদাদি বাহলোল দানা সিররি সখতি রহমাতুল্লাহ আলাইহিদের পাক রুহে পৌঁছায় দিবেন মাওলা। খাস করে মাওলা হিন্দুস্তানের জমিনে খাজা বাকি বিল্লাহ রহমাতুল্লাহ আলাইহির পাক রুহে পৌঁছায় দিবেন মাওলা। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহির পাক রুহে পৌঁছায় দিবেন। নিজামুদ্দিন আউলিয়া হুজুরের পাক রুহে পৌঁছায় দিবেন মাওলা। রব্বুল আলামিন বিল খুসুস সওয়াব খানা আপনি মেহেরবানি করে মাওলা, আমরা যারা বসেছি মাওলা এই সরজমিনে, এমন একটি জমিন যাকে আপনি কবুল করে নেন মাওলা। আয় আল্লাহ ওয়াদির সরতাজ কুতুবুল আফতাব শাইখুল মাশায়েখ ইমামুল আসর সৈয়দনা দিওয়ান মুহাম্মদ জাফর নমরুল্লাহ ওয়াজুদাজি হুজুরের পাক রুহে পৌঁছায় দেবেন মাওলা। রব্বুল আলামিন হাতখানাকে আপনি কবুল করুন। আয় আল্লাহ পাক এই জমিনে আমাদের পীর ও মুর্শিদ আয় আল্লাহ পাক এবছর আমাদের মাঝে নেই, বছরের পর বছর মাওলা এই দুনিয়ার জমিনে তিনি খিদমত করে গিয়েছেন মাওলা। আয় আল্লাহ পাক আব্বা জান হুজুর কিবলা পীর মুর্শিদের কবরটাকে আপনি জান্নাতের টুকরা বানিয়েছেন। দুনিয়ার জমিন থেকে একদিন চলে যাব মাওলা, দুনিয়ার জমিন থেকে একদিন চলে যাব মাওলা। যেভাবে পীরকে কবুল করেছেন মাওলা, এই গুনাহগারদেরকে আপনি কবুল করে নেবেন। শুনেছি মাওলা আপনার ওলিদের ক্ষমতা অনেক বেশি মাওলা, তাদের ইবাদত আমাদের মতন নেই, তাদের মতো আমাদের ইবাদত নেই, তাদের মতন তাকওয়া আমাদের মধ্যে নেই, তাদের মতন আল্লাহর ভীতি আমাদের মধ্যে নেই।
তাদের মতন খুলুসিয়াত আমাদের মধ্যে নেই, কিন্তু মাবুদ আমরা তাদেরকে ভালোবাসি। পীর মুর্শিদের দোয়া ছিল মাওলা এই জমিনকে আপনি কবুল করেন। আল্লাহ আমরা গুনাহগার, আমাদেরও দোয়া মাওলা এই জমিনকে আপনি কবুল করুন। জাইরিন জাকেরিনদের ওসিলাতে মাওলা এই জায়গাকে আপনি কবুল করুন। এই মাটিকে মাওলা জিকির আজকার দিয়ে আপনি ভরিয়ে দিন। এই আল্লাহ পাক এই জমিনকে আপনি সিজদা দ্বারা কবুল করুন। এই আল্লাহ এই মাটিকে আপনি আপনার নেক বান্দাদের কদমের ওসিলাতে কবুল করুন মাওলা। এই আল্লাহ খাস করে আমার এক ভাই সাইফুল্লাহ বড় মোহব্বত করত, এই আল্লাহ সে দুনিয়া থেকে চলে গিয়েছে মাওলা। এই আল্লাহ আমার ভাইয়ের কবরকে আপনি আলোকিত করে দেবেন মাওলা। এই আল্লাহ কাকে কখন চলে যেতে হবে আমরা জানি না মাওলা, আমাদের অবস্থা কি আমরা জানি না। আমাদের বাপ দাদা আবু আজদা যারা দুনিয়া থেকে চলে গেছেন মাওলা, এই আল্লাহ কবরবাসী হয়েছেন, কারো বাপ কারো মা কারো দাদা কারো, এই আল্লাহ আর দেখতে পাবো না তাদের চেহারা, দুনিয়ার চোখে আর দেখতে পাবো না। কিন্তু মাওলা যদি আপনি চান আমরা তাদের সাথে মিলিত হব। আপনি জানেন বান্দার অন্তর কি আছে। আয় আল্লাহ পাক আমাদের প্রতিটি কাজ আপনাকে খুশি করার জন্য করেছি। আয় আল্লাহ আমাদের প্রতিটি মেহনত আপনার রেজামন্দির জন্য আল্লাহ। আয় আল্লাহ পাক আমরা যা কাজ করেছি, আয় আল্লাহ আমরা যে কাজের সিদ্ধান্ত নিয়েছি মাওলা, আয় আল্লাহ আপনি জানেন রাজনীতি করার আমার দরকার নেই, কিন্তু মাওলা এই আপনার বান্দার কথা ভেবেছি। আয় আল্লাহ পাক এই সমাজ যদি সাথ না দেয় কোনো দুঃখ নেই, আয় আল্লাহ আপনি ছেড়ে দেবেন না মাওলা। আয় আল্লাহ কোনো কাজ করতে গিয়ে আপনি বেজার হয়ে যাবেন না মাওলা। আয় আল্লাহ আমাদের ভুল সিদ্ধান্তগুলোকে আপনি আপনার রহমত দ্বারা ঠিক করে দেবেন মাওলা। আয় আল্লাহ আমার কওমকে আপনি সৎ বুদ্ধি দান করুন। আয় আল্লাহ আমার কওমের অন্তর থেকে আপনি আপনার ভয় ছাড়া অন্য সব ভয়কে তুলে নিন মাওলা। আয় আল্লাহ আমাদেরকে আপনার ভয় আমাদের কলবকে ভীত বানান মাওলা। আয় আল্লাহ দুনিয়ার ভয় আমাদেরকে দেবেন না মাওলা। আয় আল্লাহ আমাদের কাজগুলোকে আপনি আঞ্জাম দিয়ে দিন, সহজ সরল করে দিন মাওলা। আয় আল্লাহ আমরা বড় দুর্বল, আমাদের ক্ষমতা নেই মাওলা, কিন্তু আমরা আপনার খুশিতে আল্লাহ আপনাকে খুশি করতে চলেছি মাওলা।
হতে পারে মাওলা আমাদের সিদ্ধান্ত ভুল হয়ে যাবে মাওলা, কিন্তু আপনি তো বলেছেন বান্দার নিয়তের উপরে জাযা দেওয়া হয়। আয় আল্লাহ, আপনি আমাদের অন্তরের খবর রাখনেওয়ালা। আয় আল্লাহ, আপনি জানেন আপনাকে খুশি করতে চেয়ে কি কাজ। আয় আল্লাহ, দুনিয়ার লোভ লালসা দিয়ে আমাদের ধ্বংস করে দেবেন না, দুনিয়ার অর্থ সম্পদের বিনিময়ে আমাদের ইমানকে নষ্ট করে দেবেন না মাওলা। এই আল্লাহ, এই জমিনে হারাম টাকাকে ঢোকাবেন না মাওলা। এই আল্লাহ, এই জমিনে হারাম জিনিসকে আপনি প্রবেশ করাবেন না মাওলা। এই জমিনকে আপনি কবুল করুন মাওলা। এই আল্লাহ, এই জমিনে আপনার বান্দারা হাত তুলেছে। আল্লাহ, কত আলেম, কত আম মানুষ, কত সাধারণ লোক, কিন্তু তারা আপনাকে ভালোবাসেন মাওলা। ওই হাতের ওসিলাতে আমাদের নেক দোয়াগুলো কবুল করে নিন। কেউ বিমার আছেন মাওলা, কেউ অসুস্থ আছেন মাওলা, এই আশা নিয়ে হাত তুলেছেন, আল্লাহ আমার নিয়তটা কবুল হয়েছে। এই আল্লাহ, আমাদের হাতগুলো কবুল করে নিন, আমাদের নিয়তগুলো কবুল করে নিন। যারা বিমার আছে তাদেরকে শেফা দান করুন। আই আল্লাহ, যারা বিমার আছে তাদেরকে শেফা দান করুন আল্লাহ। আই আল্লাহ, আমার ভাইয়েরা অনেকে ঋণগ্রস্ত হয়ে আছেন, আই আল্লাহ, আমাদের ঋণগুলোকে আপনি শোধ করার ব্যবস্থা করে দিন। বহু যুবক ছেলে মাওলা কাজ নেই, কর্ম নেই, মুসিবতের মধ্যে আছে। আই আল্লাহ, দিল্লির জমিনে, উড়িষ্যার জমিনে আই আল্লাহ আপনার বান্দাদের উপর জুলুম হচ্ছে। আই আল্লাহ, আমাদের অপরাধ আমরা আপনাকে ভুলে গেছি, কিন্তু আপনি তো আমাদেরকে ভুলে যাননি মাওলা। আই আল্লাহ, তারা আমাদের উপরে জুলুম করে, আমরা আপনার বান্দা বলে। আই আল্লাহ, তারা আমাদের উপর জুলুম করছে, আমরা আপনাকে মাবুদ বলে মেনেছি বলে। আই আল্লাহ, আমরা মুসলমান, এই কারণে তারা আমাদের উপর জুলুম করছে। আই আল্লাহ, আমাদের ক্ষমতা নেই, কিন্তু আপনি ক্ষমতাবান। আই আল্লাহ, আমরা ভীতু, কিন্তু আপনি শক্তি দেন। আই আল্লাহ, আপনি সাহস দেন মাওলা। আই আল্লাহ, আমাদের অন্তরে সাহস দিন। আই আল্লাহ, আমাদেরকে ঘুরে দাঁড়ানোর তৌফিক দিন। আই আল্লাহ, আমাদেরকে শক্ত হওয়ার তৌফিক দিন। আই আল্লাহ, দুনিয়ার জীবনকে আল্লাহ তুচ্ছ মনে করার তৌফিক দিন। আই আল্লাহ, আমাদের সন্তান সন্ততিদেরকে নেক বানান মাওলা। আই আল্লাহ, আমাদের ছেলে মেয়েদেরকে নেক বানান মাওলা। আই আল্লাহ, দুনিয়ার ফিতনা, দুনিয়ার নোংরামি আল্লাহ তাদেরকে হেফাজত করুন মাওলা। মাওলা, ভিখারি হাত তুলেছে, হে আল্লাহ, একটা রাত বান্দারা কেউ হয়তো ঘুমায়নি মাওলা, শুধু এই দোয়া নেওয়ার আশায় মাওলা। হে আল্লাহ, আমাদের নেক দোয়া কবুল কর। আমাদের দোয়া চাওয়ার লোক আমাদের মাঝ থেকে চলে গেছে।
আমাদের মধ্যে থেকে মাওলা দোয়ার কবুলের মানুষকে আপনি পাঠিয়ে দিন। আল্লাহ আমাদের মধ্যে থেকে আপনি বানিয়ে দিন আপনার বান্দাদেরকে, যাদের হাতকে আপনি ফিরিয়ে দিতে লজ্জা করেন মাওলা, যাদের হাতকে আপনি কবুল করেন মাওলা। আয় আল্লাহ আমাদের মাঝ থেকে এরকম মানুষ তৈরি করে দিন যারা আপনাকে রাজি করিয়ে নেবে মাওলা। আয় আল্লাহ যাদের প্রতি আপনি রাজি হয়ে যাবেন মাওলা। সারা রাত ধরে আল্লাহ ছেলেরা উনান সালে মাওলা খেটেছে, সারা রাত ধরে মেহমানদারি করেছে। আয় আল্লাহ বহু মানুষ অসম্মান করেছে আল্লাহ ছেলেদেরকে, বহু মানুষ উল্টো পাল্টা করে বলেছে মাওলা। আয় আল্লাহ তারা আপনার মেহমানদেরকে সম্মান করে চুপ করে আছে। আয় আল্লাহ আমাদের ছেলেদেরকে আপনি সবর দেন মাওলা। আয় আল্লাহ তাদেরকে আপনি কবুল করুন মাওলা। আয় আল্লাহ পাক আমাদেরকে কবুল করুন মাওলা, আমাদের ছেলে মেয়েদেরকে কবুল করুন মাওলা, আমাদের সন্তানদেরকে কবুল করুন মাওলা। আয় আল্লাহ আমাদেরকে দ্বীনের গোলাম বানিয়ে নিন মাওলা। আয় আল্লাহ আমাদেরকে হাত তোলার তৌফিক দান করুন মাওলা। আমাদের অন্তরকে আল্লাহ পাক আপনার আমাদের নফসকে বানিয়ে দেবেন না। আয় আল্লাহ পাক আমাদের অন্তর থেকে আপনার নামকে মুছে দেবেন না মাওলা। আয় আল্লাহ আমাদের গুনাহের জন্য আমাদেরকে গুমরাহ করে দেবেন না মাওলা। কার দরবারে হাত তুলবো মাওলা, কার কাছে যাব মাওলা? খুদায়া বহক্কে বনি ফাতিমা, খুদায়া বহক্কে বনি ফাতিমা, কে বরকৌলে ঈমা কুনম খাতমা, अगर दावतम रद कुनी वर कबूल मनो दस्तो दामने आले रसूल। अल्लाहुम्मा सल्ली अला सल्लल्लाहु अला खैर खल्किही व अस्हाबिही अजमईन बिरहमतिक या अरहमर राहिमीन। बहक्क ला इलाहा ला इलाहा লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বাবাজি তাবাররুক দেওয়া আরম্ভ করে দেন। যারা মেহমানরা যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে তাবারুক দেওয়া, বসে যান বাবাজি, আপনাদের এখানে তাবারুক আসতে সময় লাগবে। আর একটি কথা আমি বলতে ভুলে গিয়েছি, হুজুর কিবলার ওফাত দিবসে একটু ছোট করে।